আসসালামু আলাইকুম, welcome to Afroja's cooking time. আজকে আমি আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। যেহেতু সামনে একদিন পর কুরবানির ঈদ, আর এই মাংস রিলেটেড যাবতীয় রান্না হবে একই মশলাতে, একদম ম্যাজিকের মতো, খুব সহজ বানানোটাও আর একদম ঝামেলাহীনভাবে। চলুন দেখে নিই কীভাবে তৈরি করা যায়। মশলা তৈরির শুরুতে আমি এখানে 2 টেবিল চামচের মতো আমরা নর্মাল জিরা ব্যবহার করি সেটা নিয়ে নিলাম, 1 টেবিল চামচের মতো সবুজ এলাচ, 1 টেবিল চামচের মতো মৌটি বা মিষ্টি জিরা, আর মেথি নিয়ে নিলাম 1 টেবিল চামচ, সাথে শুকনা মরিচ, তেজপাতা, আর এখানে কালো জিরা, এখানে কাবাব চিনি, তারপরে নিয়ে নিচ্ছে এখানে শাহি জিরা, স্টার ইনিংস, কালো এলাচ, জয়ফল, জয়ত্রী, এরপরে এখানে আছে আস্ত ধনিয়া, এখানে আছে সাদা গোলমরিচ, কালো গোলমরিচ, মানে মাংসর যে মশলাগুলো আছে অনেক জাতীয় মশলা আমি এখানে ব্যবহার করেছি। আর এখানে যেহেতু জিরার পরিমাণটা একটু কেউ বাড়িয়েও দিতে পারেন। এরপরে আমি এখানে দারচিনিগুলো যেহেতু একটু শক্ত, একটু হাত দিয়ে একটু ভেঙে নিচ্ছি দারচিনি, এলাচ, এরপর তেজপাতাগুলোও এরকম ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। সব কিছু একবার একসাথে মিশিয়ে চাইলে আপনারা চুলায় একটু টেলে নিতে পারেন কিংবা রোদ্রে একটু শুকিয়ে নিতে পারেন। আমি দেখতেই পাচ্ছেন বড় একটা জারে নিয়েছি, এটা আমি হালকা একটু রোদ্রে শুকিয়ে তারপরে একটা ব্লেন্ডার জেরে দিয়ে দিলাম। ব্লেন্ডার জারিয়ে দিয়ে ব্লেন্ড করব। তার আগে আমি 1 টেবিল চামচের মতো এখানে পোস্তদানা অ্যাড করেছি। এরপরে আমি অ্যাড করে দিয়ে ব্লেন্ড করে নিয়ে আসলাম। দেখতে পাচ্ছেন খুব সহজে কিন্তু মশলাটা তৈরি হয়ে যাচ্ছে। আর এই মশলা দিয়ে আপনার একদম ম্যাজিকের মতো মাংস রিলেটেড যাবতীয় যত রান্না আছে সব কিছু রান্না করতে পারবেন একই মশলা দিয়ে। দেখতে পাচ্ছি খুব সহজে কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। আমি একটা কাচের জারে নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এটাকে 6 মাসের মতো একদম এটাকে সংরক্ষণ করে রাখতে পারবেন ফ্রিজের নর্মাল চেম্বারে। যখন প্রয়োজন হবে নামিয়ে আপনারা এটা ব্যবহার করতে পারবেন। আশা করছি আপনাদের কাজে লাগবে ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। আল্লাহ হাফেজ।